আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ঠিকঠাক আছেন। আমিও আল্লাহর রহমতে সব দিক থেকে মোটামুটি ভালোই আছি। তো যারা আমার ভিডিও দেখেন, মোটামুটি দেখেন আর কি, তারা হয়তো জানেন যে আমার আব্বা আম্মা দেশের বাইরে থাকে, নিউ ইয়র্কে থাকেন। তো সেখানেই আমি কিছুদিনের জন্য বেড়াতে গিয়েছিলাম, আর সেখান থেকে এসে এটাই হচ্ছে আমার প্রথম বড় ভিডিও। তো দেশে এসেই আসলে এমন একটা পরিস্থিতিতে পড়েছিলাম, তখন আর ভিডিও তৈরি করার কোনো ইচ্ছাই ছিল না। আবার আমার সেই পরিচিত ভুবনে পরিচিত বিচরণ, আমার পরিচিত বারান্দা আর চিরপরিচিত গাছগুলা। তো আজকে ঘুম থেকে উঠেই গাছগুলোকে দেখতে চলে এসেছি। অনেক দিন এগুলোর কোনো যত্ন করা হয় না। তো যারা বাসায় ছিল, মানে আমার যা, আমার মেয়ে, সবাই মোটামুটি গাছগুলোতে পানি দিয়েছে, খেয়ালও রেখেছে। তারপরেও দেখলাম কিছু কিছু গাছ একদম শুকিয়ে গেছে, আর বাদ বাকি গাছগুলোর অবস্থা মোটামুটি ভালোই। বিশেষ করে এখন আমি ড্রয়িং রুমে চলে এসেছি, এখানে যেই গাছগুলো রেখে গেছিলাম সেগুলোর অবস্থা আল্লাহর রহমতে অনেক ভালো। আমি বেড়াতে যাওয়ার আগে বাইরের সুরেকের উপরে যত গাছ ছিল সবগুলোকে এখানে এনে রেখে দিয়েছি, যাতে করে ওদের পানি দিতে সুবিধা হয় বা দেখতে সুবিধা হয়। এখন সবগুলোকে আবার আজকে যার যার জায়গায় দিয়ে আসবো, মানে বাইরে সুরেকের উপর রেখে আসবো। তো ওই যে বললাম, এসেই এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছি, কোনো কাজই করতে ইচ্ছা হচ্ছিল না, শুধু টেনশনই করে গেছি। যেহেতু আমার শ্বশুরবাড়ি এলাকাটা যেখানে, সেখানে বন্যার পানি উঠেছিল, মানে 14 গ্রামের কথা বলছি। ওইখানে আবার আমার একটা বাড়িও আছে, তো আমার দেবররা ননদরা ওরা আছে, এজন্য খুবই টেনশন হচ্ছিল, কারণ কারোর সাথে কোনো রকম যোগাযোগ করতে পারছিলাম না। দুইটা দিন আমাদের এভাবে কেটেছে অনেক উৎকণ্ঠায়। তারপরে আমরা মোটামুটি ফোনে যোগাযোগ করতে পেরেছি এবং জানতে পেরেছি যে চারিদিকে অনেক পানি উঠলেও কারো ঘরে পানি উঠে নাই। মানে আমার বাড়িতে তো উঠেই নাই, তাছাড়া আমার দেবর ননদ যারাই আছেন বা আশেপাশের মানুষ যারাই আছেন তাদের কারোরই ঘরে পানি উঠে নাই, মানে শ্বশুর বাড়ির মানুষগুলোর কথা বলছি আর কি। তবে আমার গ্রামের যে বাড়িটা আছে তার ঠিক পাশের বাড়িটায় বুক সমান পানি হয়েছে, মানে ওটা সকিনা ভাবির ঘর, বুক সমান পানি হয়েছিল। এছাড়া বাড়ির বাদ বাকি ঘরগুলোতে পানি উঠে নাই, এটা আল্লাহর রহমত। তবে সবাই পানিবন্দী অবস্থায় ছিল। এখন অবশ্য পানি অনেকটাই নেমে গেছে। আর আমার একটা ইচ্ছা আছে যে পরিস্থিতি আরও ভালো হলে, মানে আরও কিছুদিন পরে আমি যাব, সব কিছু দেখব। আর আমার পেজ থেকে যা আর্ন হয় সেখান থেকে একটা ভালো রকম অর্থ সাহায্য আমি যেয়ে দেখে বুঝে, যার প্রয়োজন দেখে বুঝে দিয়ে আসবো। আমার তো আর অনেক নাই, আমার যতটুকু সামর্থ্য সেই অনুযায়ী আমি সাহায্য করব। এটাই হচ্ছে আমার ইচ্ছা। আর এদিকে দেখেন গাছগুলোকে রেখে দিলাম, এটার অবস্থা দেখেন কীরকম বড় হয়েছে।
আমি যখন আমার মায়ের কাছে বেড়াতে গেছি তখন মিজান, মানে ও হচ্ছে মিজান, ও ওর মায়ের কাছে বেড়াতে গিয়েছে। ছেলেটা এই একটা মাসে শুকিয়ে পুরা, মানে কি বলবো, দেখলেই খারাপ লাগে। আমার বেড়াতে যাওয়ার 15 দিন আগে ওকে বাড়িতে পাঠিয়েছিলাম, আর আমি যেদিন এসছি সেদিন ও বাড়ি থেকে এসছে। তো ওকে দেখে আমি তো চিনতেই পারি নাই, আমার একদম চোখে পানি চলে এসছে। এভাবে কেমনে একটা মানুষের পরিবর্তন হয়, মানে কি যে খারাপ লেগেছে। তো যাই হোক, এখন এসছে, আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। এদিকে আমি কিছু জিনিস নিয়ে এসেছি নিউ ইয়র্ক থেকে, যেটা দেখে আপনারা হয়তো হেসে দিবেন, ভাববেন যে এগুলো কি নিয়ে এসছে। আসলে এই যে ছোট ছোট জারগুলো দেখছেন, এরকম বড় বড় জারে আমার দাদিকে দেখতাম চিনি লবণ এগুলো রাখতে। তো আমার এগুলোর প্রতি একটা অন্যরকম ভালো লাগা, এজন্য আমি এরকম নিয়ে এসেছি। তো আরও একটা জারের ইয়ে আছে সেট, মানে একই রকম দেখতে তিনটা কিনেছি। এইটা আর কিছু ফ্লাওয়ার বাস আছে। তো মোট কথা আমার শপিংই ছিল এরকম এলোপাথারি, অনেক কিছু কিনি নাই, কিন্তু টুকটাক এরকম শৌখিন জিনিসই কিনে নিয়ে এসেছি, যেটা এখানে আমি খুব একটা পাই না। এই যে এই দুইটা নিয়ে এসেছি। তো শ্বশুরবাড়ির মানুষজনের জন্য কি এনেছি সেটাও বলছি। ওদের সবার জন্য কড়াইলের প্লেট নিয়ে এসেছি, ওরা প্লেট পছন্দ করে, এজন্য অনেকগুলো করে প্লেট নিয়ে এসেছি। আর এনেছি কিছু ক্যান্ডির প্যাকেট, বাচ্চারা ক্যান্ডি পছন্দ করে, সবাইকে এক প্যাকেট এক প্যাকেট করে দিয়ে দিব। আর আমার এলোপাথারি কেনাকাটার কথা নাই বললাম, আমি যা কিনেছি সেটা বলার মতো কিছু না। গিয়েছি মায়ের কাছে বেড়াতে, যদি মার্কেটে মার্কেটে সময় নষ্ট করি তাহলে আর মায়ের কাছে থাকা হলো কিভাবে। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। আর আমি যখন ছিলাম না তখন আমার যা, তারপর শাহনাজ, ওরা মোটামুটি রান্নাঘরটাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে। এসে পরিষ্কারই পেয়েছি। তারপর আমি কিছু জিনিস ইধার উধার করেছি, মানে তেলটা আগে ওইদিকে ছিল সেটাকে আমি এই পাশে নিয়ে এসেছি। আর আমি যখন বাইরে ছিলাম তখন আমি কিছু জিনিস কিনে নিয়ে এসেছি রান্নাঘরের জন্য, একটু আগেই দেখিয়েছি। সেগুলো হচ্ছে যে মশলাপাতি যেটাতে রাখি, যেই হোল্ডারটায় রাখি আর কি, সেটা জং ধরে গিয়েছিল, এই যে এটা। তো যখন আমি এরকম একটা ঝুড়ি পেলাম তখন আমি এটা সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি, কারণ এটাতে আর জং ধরবে না। এটা স্টেইনলেস স্টিল, তারপর রং করা, এটাতে আর জং ধরবে না। এটা কিনে নিয়েছি। আর এই হোল্ডারটা আমি ফেলবো না, পরিষ্কার করে তারপর রং করে নিব। আমার কাণ্ড দেখে মাসুম হেসে ফেললো, বলে যে তুমি এগুলো কি কিনে নিয়ে যাচ্ছ? তা আমি বললাম যে সবাই আমরা দুইটা করে লাগেজ পাচ্ছি, আমি দুইটা, আয়ান দুইটা, তো সবাই পাচ্ছি, মোট 8টা লাগেজ পাচ্ছি। তো এগুলো তো এমনিতেই ফাঁকা যাবে, আমরা তো আর এদেশে থাকি না যে আমাদেরকে সবার জন্য লাগেজ ভর্তি করে গিফট নিয়ে যেতে হবে। আমি শুধু প্রথমে আমার শ্বশুরবাড়ির মানুষদের জন্য কিনেছি, তারপর যেহেতু লাগেজটা ফাঁকাই যাচ্ছে আমি আমার প্রয়োজনীয় জিনিস হাতের কাছে পেয়েছি তো কিনে নিয়েছি। একটা একটু খারাপ জিনিস হয়েছে, সেটা হলো মাসুম অনেকের জন্য অনেক গিফট আইটেম কিনেছিল, তারপর আমাদের কিছু পরিচিত মানুষ আমাদের কাছে কিছু জিনিস দিয়েছিল, বিশেষ করে ক্যান্ডি দিয়েছিল। সেটা যেই লাগেজটাই ছিল সেই লাগেজটাও একদম নতুন, সেটা আর আমরা এয়ারপোর্টে এসে পাই নাই।
তো আমরা এমিরেটস এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করেছি, মানে মেইল করেছি। তো ওরাও আবার বলেছে যে লাগেজটা কীরকম ছিল, ভিতরে কী কী জিনিস থাকতে পারে তার একটা লিস্ট করে দিতে। সেভাবে দিয়েছি, এবার দেখা যাক, যদি ভাগ্যে থাকে তাহলে পাবো। এদিকে আমি রান্না করতে শুরু করে দিয়েছি। আজকে রূপচাঁদা মাছ ভুনা করব, মানে দো পেঁয়াজা করব, করলা ভাজি করব আর ভুড়ি ভুনা করব। তো রূপচাঁদা মাছগুলোকে কেটে টুকরা টুকরা করে লবণ পানিতে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। এবার হলুদ লবণ মেখে ভালো করে ভেজে নিব। আর ভুড়ি যেদিন রান্না করি সেদিন তো অনেক সময় চলে যায় ভুড়ি রান্নার পেছনে। প্রথমে কুকারে কষিয়ে তারপর পানি দিয়ে এটাকে সেদ্ধ করা, তারপর আবারও তেলের মধ্যে এটাকে ভালোভাবে ভুনা করা, অনেক সময় লাগে। তো এদিকে আমি মাছগুলোকে ভেজে নিয়ে এই তেলটাতেই মশলাগুলো কষাবো। আমার কিন্তু রূপচাঁদা মাছ মুচমুচে করে ভেজে ঘন ডাল দিয়ে খেতেই ভালো লাগে। তো আজকেই দো পেঁয়াজা করছি। তো আমি এখন পেঁয়াজটাকে ভেজে নরম করে নিব। আর রান্না শুরুর আগে আমি কিন্তু থালাবাটি মাজার আর জগ গ্লাস মাজার মাজনি দুইটা চেঞ্জ করে নিয়েছি। আমরা কখনোই জগ গ্লাস মাজার মাজনি দিয়ে থালাবাটি মাজি না, দুইটাই আলাদা আলাদা রাখি। তো পেঁয়াজটা নরম হয়ে আসলেই আমি এর মধ্যে পেঁয়াজ বাটা, মরিচ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালো করে মশলাটাকে ভুনে নিচ্ছি। মশলার কাঁচা গন্ধটা দূর হলেই একটু পানি দিয়ে তাতে লবণ, হলুদ, মরিচ, ধনে গুঁড়া দিয়ে আরও কিছুক্ষণ কষাতে হবে। তো ঢেকে দিলেই কিন্তু মশলাটা নরম হয়ে মজেও যায় আর তেলটাও উপরে চলে আসে। আমি মাঝে মাঝে 2-3 বার পানি দিয়েও কষাই যাতে পুরোপুরি মশলাটা মজে যায়। এরপরে এর মধ্যে আমি আধাখানা টমেটো দিয়ে আরও একটু কষিয়ে ভেজে রাখা মাছটা দিয়ে দিব। আর রূপচাঁদা মাছ কিন্তু সবসময় টুকরা করে ধুয়ে লবণ পানিতে ভিজিয়ে রাখা উচিত, তাতে একটা গন্ধ থাকে যে সেটা দূর হয়ে যায়। তো আমি মাছগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মাঝারি আঁচে এটাকে কষিয়ে নেব। এ রান্না সবাই জানে, তারপর আমি কেন বলছি আমি নিজেও জানি না। আমার একটা অভ্যাস হয়ে গেছে, যখন আমি যেভাবে যেটা করি সেটা পুরোপুরি বলা। অনেকেই এটা পছন্দ করে, তো তারা আবার খুঁটিয়ে খুঁটিয়ে এটা ওটা জানতে চায়। আবার যারা পছন্দ করে না তারা স্কিপ করে যায়, যার যেরকম ইচ্ছা। তো আমার ভিডিওটা যদি কখনো আপনাদের একটুও ভালো লাগে তাহলে একটু লাইক করবেন, একটু সাপোর্ট করবেন, এটুকুই চাই। এতে আপনাদের কোনো ক্ষতি নাই, কিন্তু আমার উপকার হয়। চাইলে আপনারা আমার এই উপকারটা করতেও পারেন। তো যাই হোক, আমি বিলাতি ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে মাছটাকে আরও একটুক্ষণ মশলার মধ্যে কষিয়ে অল্প করে ঝোল দিয়ে দিব। আর এই যে ধনে পাতাটা দেখছেন, এটা কিন্তু আমার বাড়ি থেকে আসার সময় আমার দেবর নিয়ে এসেছিল। এবার আমি ঝোল দিয়ে প্রথমে একটু মিডিয়াম আঁচে রান্না করব, তারপর আঁচটা পুরোপুরি কমিয়ে 5-6 মিনিট মতো চুলায় রান্না করব। এতে করে মাছের ভেতরে ভেতরে কিন্তু মশলাটা ঢুকে মাছটা খুব ভালো লাগবে খেতে। তো মাছ আমার হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নেব। আর আমি সবই মোটামুটি করে ফেলেছি। তো মাছটাকে চুলা থেকে নামিয়ে আমি কিন্তু একটা চুলায় ভুড়ি বসিয়ে দিয়েছি, মানে কম আঁচে রেখে দিয়েছি যেটা, আর এক চুলায় ভাত হচ্ছে। তো মোটামুটি চুলার আশপাশটা একটু টান দিয়ে পরিষ্কার করে যাচ্ছি, বাদ বাকিটা শাহনাজ করে নিবে। তো আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।